বন্ধুরা ভালো আছেন তো অনেক দিন পরে ভিডিও করছি বন্ধুরা সত্যি কথা বলতে অনেক কাজের চাপ স্পিকারের অর্ডার ছিল অনেক স্পিকারের অর্ডার আছে তো সেই স্পিকারের কাজ চলছে বলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করতে পাচ্ছি না তো শীঘ্রই স্পিকারের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে আপনাদের জন্য আবার নতুন নতুন ভিডিও আপডেট নিয়ে প্রত্যেক দিনের জন্য নতুন নতুন আপডেট থাকবে তো অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে তো বন্ধুরা আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে চার হাজার এমপ্লিফায়ার একটা বিক্রি আছে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো বন্ধুরা আপনারা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো বন্ধুরা আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি কোথাকার মাল কি কি মাল আছে কেমন কন্ডিশান আছে কত দাম আছে সব কিছু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিই তো আপনারা অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন যদি আপনাদের ওই মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই আমি ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি সেই ছবিগুলো আপনারা স্ক্রিনশট করবেন দিয়ে আমাকে পাঠাবেন দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন তো বন্ধুরা যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো এই ভিডিওগুলো যে আমি করে থাকি যে দামগুলো ভিডিওতে আমি বলে দিই আপনাদেরকে এই দামগুলো কিন্তু আমার নিজস্ব কোনো মনগড়া দাম নয় বন্ধুরা আমি যার বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করছি সে যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে আমি বলি তো এটা নিয়ে আপনারা ভুল বুঝবেন না আমাকে তো বন্ধুরা যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এক দামে মাল কেনাবেচা হয় না নিশ্চয়ই দাম কম বেশি হবে তো অবশ্যই যোগাযোগ করবেন তো বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির প্রেশার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন কম টাকার মধ্যে বন্ধুরা খুবই ভালো প্রেশার ডিবা কোয়ালিটিমূলক আপনারা পনেরো ইঞ্চি আঠেরো ইঞ্চি বারো ইঞ্চি সব ধরনের প্রেশার ডিবা ভালো কোয়ালিটির আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার খুবই ভালো আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি বারো ইঞ্চি সব ধরনের প্রফেশনাল ম্যাগনেটের ভালো স্পিকার যদি আপনারা কম টাকায় কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় এটাও কিন্তু দামিক দেওয়া হয় তো বন্ধুরা ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক বন্ধুরা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই বন্ধুরা আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো বন্ধুরা কেবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের আবার নম্বরে যোগাযোগ করবেন পুরোনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরোনো সেট বিক্রি করানোর অ্যাডভার্টেজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টেজ আমি করিয়ে দিব তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না তো বন্ধুরা আমার নাম রাধে আমার বাড়ি ঠাকুরচক বেল্লা পশ্চিম মেদিনীপুর তো বন্ধুরা কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক তার আগে বলবো বন্ধুরা ছবিটা একটু দেখে নিন তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি মা ওড়িশা বন্ধুদেরকে কৌছি এনএক্স অডিও চার হাজার এমপ্লিফায়ার গোটে বিক্রি আছে তোমার এমপ্লিফায়ার কন্ডিশন খুবই ভালো আছে এমপ্লিফায়ার তোমার কোনো খরচ নাই এমপ্লিফায়ার রানিং কন্ডিশনের মধ্যেই আছে এই এমপ্লিফায়ারটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর পাঁচকুড়ার এই এমপ্লিফায়ারটা তো তোমার যদি এই এমপ্লিফায়ারটা কেনিব মো দেয়া নম্বর যোগাযোগ করিব বন্ধুরা ছবিটা দেখলেন এনএক্স অডিও চার হাজার এমপ্লিফায়ার একটা বিক্রি আছে এই এমপ্লিফায়ারটা ভালো কন্ডিশানের মধ্যে আছে এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি এমপ্লিফায়ারে এমপ্লিফায়ার রানিং কন্ডিশানের মধ্যেই আপনারা পেয়ে যাবেন এই এমপ্লিফায়ারটা আছে পাঁশকুড়া পশ্চিম মেদিনীপুরে এই এমপ্লিফায়ারটা আছে খুবই কম টাকার মধ্যে আপনারা এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন তো যদি আপনারা এই এনএক্স অডিও চার হাজার এমপ্লিফায়ারটা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায় তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন তো বন্ধুরা এনএক্স অডিও চার হাজার এমপ্লিফায়ার একটা বিক্রি আছে ভালো কন্ডিশানের মধ্যে আছে মেশিন রানিং আছে কন্ডিশান খুবই ভালো আছে এই এমপ্লিফায়ারটা পাঁচ কুড়াতে আছে পশ্চিম মেদিনীপুর পাঁশকুড়াতে এই এমপ্লিফায়ারটা আছে এই এমপ্লিফায়ারটার দাম আছে কুড়ি হাজার টাকা তো যদি আপনারা কিনেন অবশ্যই দাম কম বেশি হবে মালিকের সঙ্গে কথা হয়ে গেছে এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে नमस्कार